সাতানব্বই, আটানব্বই, হ্যাঁ হ্যাঁ, নিরানব্বই। কদিন ধরে বৃষ্টি একদমই থামছে না, মনে হচ্ছে এবার Los Santos শহরটা সমুদ্রের তলায় ডুবে যাবে। আর ওইদিকে চপ আর Shinchan কী করছে কে জানে। কাল রাতে বললাম যে আমার পাশে শুয়ে পড়, Shinchan কোনো মতেই কথা শুনলো না, বলল কাল সানডে, আমি একটু কার্টুন দেখব। হ্যাঁ রে চপ, Shinchan কি নিচেও এসেছে নাকি সে এখনও ঘুমাচ্ছে? আমি জানি না, সে মনে হচ্ছে এখনও ঘুমাচ্ছে। কাল রাতে দুজনে মিলে কার্টুন দেখছিলাম, আমার ঘুম পেতে আমি নিচে চলে এসেছি, সে মনে হচ্ছে ওখানেই ঘুমিয়ে পড়েছে। শিনচানকে অত করে বললাম যে কার্টুন দেখিস না, চল আমার সাথে শুয়ে পড়বি, কোনো মতেই কথা শুনলো না। চপ সত্যি করে বলতো তোরা কাল রাতে কটা পর্যন্ত কার্টুন দেখেছিস? আর এইদিকে বৃষ্টিটা কিন্তু কমছেই না, আরও যদি কয়েকদিন ধরে এইরকম বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আমাদের এই Los Santos শহরে সুনামি আসতে পারে, তাই আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। এ কী অবস্থা ঘরের, চেয়ারগুলো এইভাবে এলোমেলো হয়ে পড়ে আছে। আর সিনচনই বা কোথায় গেল? Shinchan তো সকালবেলা কোথাও যায় না, সিনচানের তো এইখানে শুয়ে থাকার কথা, ও তাহলে কোথায় গেল, কোথায় যেতে পারে? Shinchan কোথায় গেলিস তুই? না আমার সাথে তুই লুকোচুরি খেলছিস, আমায় বোকা বানাবি বলে? এইভাবে লুকোচুরি খেলতে নেই Shinchan, আয় চলায় বেরিয়ে আয়, তোর জন্য আমি ক্যাডবেরি এনেছি। হ্যাঁ হ্যালো Shinchan, কোথায়? Franklin দা আমাকে বাঁচাও, কিছু গুন্ডারা আমাকে তুলে এনেছে। আপনি যদি সিনচানকে বাঁচাতে চান তাহলে এক কোটি টাকা নিয়ে আমাদের দেওয়া ঠিকানায় চলে আসুন, আর ভুল করেও যদি পুলিশকে খবর দেন তাহলে কিন্তু সিনচানকে আর বাঁচাতে পারবেন না। Shinchan তোর কিছু হতে দেবো না, আমি এক্ষুনি আসছি। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস Shinchan? গুন্ডাগুলো কি ভেবেছে তোকে এইভাবে আটকে রেখে আমার কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করবে? এটা আমি কোনো মতেই হতে দেবো না, আর ওদেরকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো, আর তোকে আমি ওখান থেকে উদ্ধার করেই ছাড়বো। এই তো ওদের দেওয়া লোকেশানে আমি চলে এসেছি। ওদেরকে বুঝতে দিলে চলবে না যে আমি এত তাড়াতাড়ি এসে গেছি, কারণ আমি জানি না সিনচনকে ওরা কোথায় বেঁধে রেখেছে। তাই আমাকে খুব সাবধানে সিনচনকে উদ্ধার করতে হবে, কারণ ওদেরকে আমি উচিত শিক্ষা দেবো বলে কোনো টাকা পয়সা আমি নিয়ে আসিনি, আর কোনো পুলিশকেও আমি কল করিনি। তাই আমাকে প্রথমে লক্ষ্য করতে হবে সিনচনকে ওরা কোথায় বেঁধে রেখেছে। সাবধানে সবাইকে আমাকে শেষ করতে হবে। এই তো এখানে একজনকে আমি দেখতে পাচ্ছি, একে খুব সাবধানে মারতে হবে যাতে না কেউ বুঝতে পারে আমি এখানে চলে এসেছি। ওই তো আরেকজন জলের ট্যাঙ্কির উপর দাঁড়িয়ে আছে, ওকেও আমাকে খুব সাবধানে মারতে হবে যাতে না কেউ বুঝতে পারে। আরেকজন নিচে দাঁড়িয়ে আছে, ওকেও আমাকে শেষ করতে হবে। নে তোরাও গুলি খা এক এক করে। আমার সিনচনকে তোরা এইভাবে আটকে রেখেছিস, তোদের সাহস কম নয়। এই তো এইদিকে আরেকজন আছে, একেও আমাকে খুব সাবধানে মারতে হবে যাতে না কেউ বুঝতে পারে।
এখানে তো আরও তিনজন আছে, এদেরকে খুব সাবধানে আমাকে মারতে হবে, না হলে হয়তো আমার প্ল্যানটা পুরোটাই ভেস্তে যাবে। তোরা আমার Shinchan কে এইভাবে আটকে রাখবি? তোদের ক্ষমতা কম নয়। নে তুইও এবার গুলি খা, তোদের উচিত শিক্ষা আমি আজ তোদেরকে দিয়েই ছাড়লাম। Shinchan তোর কিছুই হয়নি তো? আমি এসে গেছি, ওরা কিছুই করতে পারবে না, সবাইকে দেখ আমি শেষ করে দিয়েছি। জানো তো Franklin, এরা আমাকে খুব ভয় দেখাচ্ছিল, তুমি না আসলে হয়তো এরা আমাকে মেরেই ফেলতো। ওরা বলছিল যতক্ষণ না টাকা দেবে ততক্ষণ আমাকে ছাড়বে না। আরে বাবা আমি তো আছি, ওরা কি ভেবেছে তোকে কিডন্যাপ করে আমার কাছ থেকে টাকা পয়সা নেবে? সেটা আমি কখনোই হতে দেবো না। ওদেরকে আমি সবাইকে উচিত শিক্ষা দিয়েছি, আর তোকে আমি বারবার বলেছি যে এত রাতে একা একা থাকবি না। দেখলিস তো আজ কত বড় একটা বিপদ ঘটে যেত। হ্যাঁ Franklin, আমি তো বুঝতে পেরেছি, আর আমি তো খুব সাহসের সাথে দাঁড়িয়েছিলাম, আমার কিছুই হবে না। আর বন্ধুরা তোমরা এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কিন্তু সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। এরকম আরও মজার মজার ভিডিও তোমরা দেখতে পাবে।